প্রিয় স্টুডেন্ট, আজকে দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের বুলীয় ভাষ্যের ওপরে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। আজকের এই ক্লাসটা তোমরা যদি না শোনো তাহলে কিন্তু এই অধ্যায়ের লজিক টোটালি পারবে না। অতএব এই অধ্যায়ের জন্য তোমাদের সিলেবাসে যে ধার্য নাম্বারটা আছে সেই নাম্বারটা যদি তুলতে চাও তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রিয় স্টুডেন্ট আমার, তোমাদের আজকের যে দ্বিতীয় অধ্যায় সেটার নাম ছিল বচনের বুলীয় ভাষ্য। এর আগে একটা ভিডিও আমি আপলোড করেছি, সেটা ছিল তোমার পার্ট ওয়ান এই অধ্যায়ের ওপরে, আর আজকেরটা হলো পার্ট টু। তো তোমরা প্লিজ এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্লাস, ইম্পর্টেন্ট এই টপিক যদি জানতে চাও বা ভালো করে বুঝতে চাও তাহলে তোমরা কিন্তু পার্ট ওয়ানটা দেখার পরে এটা চলে আসো, তাহলে তোমাদের পক্ষে খুবই সুবিধা হবে। তো আজকে আমি তোমাদের শিখাবো নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য, খুবই সাধারণ, খুবই সিম্পল ভাষায়। এমন কোনো স্টুডেন্ট নেই যে এই ভিডিওটা দেখার পরে সে নিরপেক্ষ বচনের বুলীয় সংকেত পারবে না। তো নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য শিখতে গেলে তোমাদের এই শূন্য শ্রেণী সম্পর্কে ধারণা, অশূন্য শ্রেণী সম্পর্কে ধারণা এবং পরিপূরক সম্পর্কে ধারণা আমি তোমাদের পার্ট ওয়ানে দিয়ে দিয়েছি। আজকে তোমাদের আমি বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য, এই টপিকটা এই টপিকটা তোমাদের আজকে শিখতেই হবে, নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য। তার আগে আমি তোমাদের বলবো, নিরপেক্ষ বচনের যদি বুলীয় ভাষ্য শিখতে চাও তাহলে তোমরা জানো কি আমাদের নিরপেক্ষ বচন হলো চারখানা, অ্যারিস্টটলীয় বচন এ, ই, আই এবং ও। এই যে চারখানা বচন আছে, এই চারখানা বচনকে বলা হয় নিরপেক্ষ বচন। নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য অর্থাৎ এ, ই, আই, ও এই চারখানা হলো নিরপেক্ষ বচন। বচনের ওপরে তোমাদের ক্লাস কিন্তু ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে বিস্তারিত আলোচনা ছিল। তোমরা যারা বচন জানো না বা হয়তো সেকেন্ড সেমিস্টারে যারা বচন করেছো, করেও হয়তো ভুলে গেছো, আমি বলবো কি তোমরা সেকেন্ড সেমিস্টারের বচনগুলো আর একবার দেখে নাও, তাহলে এই অধ্যায়টা একদম তোমার কাছে জলের মতন সোজা হয়ে যাবে। তো চলো, এ বচনের বুলীয় ভাষ্য। প্রথমে আমাদেরকে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য শিখতে গেলে প্রথমে চারখানা আমাদের নিরপেক্ষ বচন। তো সর্বপ্রথমে আমি শিখব এক নাম্বার, মানে এ বচনের বুলীয় ভাষ্য। এ বচন তোমরা জানো এ বচনের একটা আকার ছিল, এগুলো কিন্তু বচন সম্পর্কে ধারণা সেকেন্ড সেমিস্টারে আছে ক্লাস ইলেভেনের। সেই জিনিসটা যারা বোঝো না বা বোঝোনি বা ক্লাস করোনি সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আমি কিন্তু সেকেন্ড সেমিস্টারে ভিডিও আপলোড করে দেবো বচন সম্পর্কে। আমি বলবো যদি বচন সম্পর্কে কোনো তোমাদের প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে আমার বচনের ক্লাসটা একবার দেখে নেবে, তারপরে দেখবে তোমার কাছে আরো এটা ক্লিয়ার হয়ে যাবে। আপাতত যারা বচন জানো বা যারা জানো না একটু দেখো, বোঝার চেষ্টা করো।
বচন এ, এ বচনের আমি বুলীয় ভাষ্য লিখব। ধরো এ বচনের বুলীয় ভাষ্য, এই এ বচনের বুলীয় ভাষ্য বার করতে গিয়ে জর্জ বুল এ বচনের একটা আকার নিয়েছে। তোমরা জানো এ বচনের আকার সকল এস হয় পি। এই সকল এস হয় পি কে জর্জ বুল বিবর্তন করেছেন। তো এটা যদি এ বচনের আকার হয় তো এ বচনের কিন্তু বিবর্তন হবে ই বচন। এটাও কিন্তু সেকেন্ড সেমিস্টারে। মানে আমি তোমাদের বলবো এই অধ্যায়টা জানতে গেলে তোমরা দুটো জিনিস সেকেন্ড সেমিস্টারে আমি বারবার তোমাদেরকে রিকোয়েস্ট করব। এক নম্বর হলো নিরপেক্ষ বচন বচন আর দ্বিতীয় হলো বিবর্তন। এই জিনিসটা একটুকু তোমরা দেখে নেবে সেকেন্ড সেমিস্টার থেকে, তাহলে তোমাদের খুবই সুবিধা হবে এই অধ্যায়টা করতে। তো এ বচনের আকার সকল এস হয় পি, এটাকে আমি বিবর্তন করব, মানে জর্জ বুল এ বচনের আকারকে বিবর্তন করে তার বুলীয় ভাষ্য পেয়েছে। এটাকে যদি বিবর্তন করা হয় তাহলে হবে কোনো এস নয় অপি। এটা হলো বিবর্তনের সাহায্যে, এখানে লিখে দিতে হবে বিবর্তনের সাহায্যে। তাহলে এইখান থেকে আমি বুলীয় ভাষ্যটা পেয়ে যাব এইখান থেকে। তাহলে এ এ বচনের বুলীয় ভাষ্যটা কি হয়, কি দাঁড়াবে? এস, এই যে আকার, আমি এই আকারটা নেব, এস সাবজেক্টটা, আর এখানে আমি পিটা নেব, আর পির আগে অ। তোমাদেরকে আমি পার্ট ওয়ান যে ভিডিওটা আমি অধ্যায়ের উপরে বলেছিলাম কি মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে পরিপূরক শ্রেণী বলা হয়। যদি ছাত্র মূল শ্রেণী হয় তাহলে অছাত্র হবে পরিপূরক শ্রেণী। অনুরূপভাবে পি যদি একটা শ্রেণী হয় তাহলে অ পি হবে পরিপূরক শ্রেণী। আর পরিপূরক শ্রেণীকে আমরা কিন্তু বার দ্বারা সেটাকে প্রতীকায়িত করব। তাহলে এ বচনের বুলীয় ভাষ্যটা কি হলো? S P bar equal to zero, কেননা এখানে নয় আছে, মানে শূন্য শ্রেণী এটা। তাহলে প্রিয় স্টুডেন্ট আমার, তোমরা জানবে এ বচনের বুলীয় ভাষ্য কি না তো S P bar equal to zero. এই ব্যাপারটা তোমাদেরকে মনে রাখতে হবে। এটা জর্জ বুল কিভাবে তৈরি করলো না তো এ বচনের একটা আকার সকল এস হয় পি, সেটাকে তিনি বিবর্তন করলেন কোনো এস নয় অপি। তাহলে এখানে এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট, মানে বিধেয়ের আগে যেহেতু অ আছে এই জন্য পরিপূরক শ্রেণী, আমরা পরিপূরক শ্রেণীকে অর জন্য একটা বার নিই। তো এ বচনের বুলীয় ভাষ্যটা হলো S P bar equal to zero. এটা হলো একটা নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য। এবার তোমরা চলে এসো ই বচনে। তোমাদের ই বচনের বুলীয় ভাষ্যটা হবে তোমাদের ই বচনের বুলীয় ভাষ্য, ই বচনের ই বচনের বুলীয় ভাষ্য, ই বচনের আকার নিয়ম অনুযায়ী জর্জ বুল নিয়ে নিয়েছেন। ই বচনের আকারটা হবে কোন এস নয় পি। এটাকে কিন্তু তিনি বিবর্তন করেননি, তিনি শুধু আর শুধুমাত্র যে নিরপেক্ষ বচন চারখানা আছে, এই চারখানা নিরপেক্ষ বচনের মধ্যে তিনি বিবর্তন করেছেন এই এটাকে আর ওটাকে, এই দুটো বিরুদ্ধ বচনকে, এই দুটো বিরুদ্ধ বচনকে তিনি বিবর্তন করেননি। তাহলে তিনি এই ই বচনের বুলীয় ভাষ্য মানে এরা এর যে আকার কোনো এস নয় পি, এখান থেকে তিনি ডাইরেক্ট বুলীয় ভাষ্যটা সংগ্রহ করেছেন। যেমন এখানে এস এস পি পি, এটা কিন্তু পরিপূরক শ্রেণী নয়, নয় আছে মানে এটা শূন্য শ্রেণী। তাহলে ই বচনের বুলীয় ভাষ্য হবে তোমাদের S P equal to zero, S S P P equal to zero, এটা হলো ই বচনের বুলীয় ভাষ্য বা সংকেত। এবার তোমরা চলে এসো আই বচনের বুলীয় ভাষ্যটা কি হবে। আই বচনের বুলীয় ভাষ্য হবে, এটা থাক না মিটিয়ে দিই। আই বচনের বুলীয় ভাষ্য করতে গেলে তোমাকে আই বচনের আকারটা নিতে হবে। যেমন আই বচনের আকার হবে কোন কোন এস হয় পি, এটাকে তিনি বিবর্তন করেননি, তাহলে কোন কোন এস হয় পি, তাহলে এসটা এখানে থাকবে, পিটা ওখানে চলে যাবে, তারপরে এখানে হয় আছে মানে not equal to, এটা হলো তোমার আই বচনের বুলীয় ভাষ্য। তাহলে এ বচনের বুলীয় ভাষ্য হলো, ই বচনের বুলীয় ভাষ্য হলো, আই বচনের বুলীয় ভাষ্য হলো S P not equal to zero, যেহেতু এটা অশূন্য শ্রেণী, অশূন্য হলে কিন্তু সেটা not equal to হয়। এবার তোমাদের ও বচনের বুলীয় ভাষ্যটা একবার দেখে নাও। ও বচনের বুলীয় ভাষ্য আকারটা বলো, ও বচনের বুলীয় ভাষ্যের জন্য আকারটা লাগবে কোন কোন এস নয় পি, এটা ও বচনের আকার। তাহলে এটা যদি ও বচনের আকার হয় তাহলে জর্জ বুল কিন্তু ও বচনের বুলীয় ভাষ্য নির্মাণ করতে গিয়ে কিন্তু ও বচনটাকে বিবর্তন করেছেন। তাহলে ও বচনের বিবর্তন হবে আই বচন, কোন কোন এস নয় অ পি। আমার প্রিয় স্টুডেন্ট যারা বিবর্তন জানো না, হ্যাঁ, তাদের জন্য আমি বলি যে চারখানা নিরপেক্ষ বচন আছে, তোমরা এ বচনের বিবর্তন সবসময় ই বচন হয়, আমি তোমাদের করে দেখিয়েছি, আর ও বচনের বিবর্তন হয় তোমার আই বচন, এটা সরি I হবে কোন কোন এস হয় অপি। কেননা বিবর্তনের ক্ষেত্রে উদ্দেশ্য উদ্দেশ্যই থাকে আর বিদেহের বিরুদ্ধ পদ হয় বিবর্তন বিবর্তনের রুলস অনুযায়ী। তাহলে যদি আমি এইটাকে এবার বুলীয় ভাষ্য করি জর্জ বুলের রুলস অনুযায়ী, তাহলে এস এখানে চলে আসবে আর পি থাকবে। পির আগে যেহেতু এটা পরিপূরক শ্রেণীর জন্য বার হবে, এটা যেহেতু হয় আছে মানে অশূন্য শ্রেণী, মানে not equal to zero হবে। তাহলে প্রিয় স্টুডেন্ট আমার, তোমাদের আমি বুঝাতে পারলাম কি এ ই I O এই চারখানা বচনের বুলীয় ভাষ্য কিভাবে জর্জ বুল সেটাকে গঠন করেছেন। এখন প্রশ্ন তোমরা জানতে চাইছো বা প্রশ্ন তোমাদের মনে জাগতেই পারে কি আমি চারখানা নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য খুবই শর্টকাটে কিভাবে মনে রাখবো, তার জন্য তোমাদের ব্যবস্থা আছে, একটু দেখে নাও। জর্জ বুল কিন্তু চারখানা যে নিরপেক্ষ বচন আছে সেই চারখানা নিরপেক্ষ বচনের মধ্যে একটা সম্বন্ধ আছে, সেই সম্বন্ধকে বলা হয় বিরোধিতার সম্বন্ধ। কিন্তু জর্জ বুল বিরোধিতার যে চারখানা সম্বন্ধ আছে তার মধ্যে একটা সম্বন্ধকেই মেনে মেনেছেন, সেটার নাম হলো বিরুদ্ধ বিরোধিতা। তো বুল যে বিরোধিতা আছে সেই বিরোধিতার মধ্যে কিন্তু বিরুদ্ধ বিরোধিতাকে স্বীকৃতি দিয়েছে। যেমন ধরো বুলের বিরোধিতা ছক, একটা ছকের সাহায্যে খুবই সিম্পল ভাবে তোমাদেরকে তোমার বুলীয় ভাষ্য, নিরপেক্ষ বচনের যে বুলীয় ভাষ্য সেটা কিন্তু তোমাদের মানে মনে রাখতে পারো আর কি। এটা হলো বুলের বিরোধিতার ছক। যেমন বুল এ ই I O, এই এ বচনের বুলীয় ভাষ্য তোমাদের দেখো আমি বুঝিয়ে দিলাম কিভাবে এই বচনের বুলীয় ভাষ্য হলো। এটা আসলো A P bar equal to zero, E বচনের আসলো S P equal to zero, I বচনের হলো S P not equal to zero, আর ও বচনের হলো S P bar not equal to zero. প্রিয় স্টুডেন্ট আমার, তোমাদের শুধু এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, এই ব্যাপারটা, এই যে চারটা বচন এ ই I O, এই এ ই I O, তোমাদের যখনই বলা হবে কি এ বচনের বুলীয় ভাষ্য কি S P bar equal to zero, E বচনের S P equal to zero, I বচনের S P not equal to zero, O বচনের S P bar not equal to zero. এই বুলীয় ভাষ্যটা কিভাবে তৈরি হলো, জর্জ বুল কিভাবে তৈরি করেছেন সেটা কিন্তু তোমাদের একটু আগে আমি বুঝিয়ে দিলাম। তোমরা ওইটা দেখার পরে শুধু মনে রাখার জন্য এই ব্যাপারটা মাথায় রাখবে। আর আরেকটা কথা আমি বলি, এ বচনের সঙ্গে ও বচনে দেখো এই এইটাতে দুটোতেই বার আছে, মনে রাখার খুবই নিয়ম। তোমরা যখন পরীক্ষার হলে যাবে, কনফিউজ হয়ে যেতে পারো কি কোন বচনটাতে বার আছে, তখন তোমরা মনে রাখবে যে কোনাকোনি মানে এ আর ও এই দুটোতে কিন্তু বার ছিল, আর এর সঙ্গে যে কোনাকোনি এই দুটোতে কিন্তু বার ছিল না, এটা একটা ব্যাপার। আর উপরটাতে কি আছে ইকুয়াল টু, এটা মাথায় রাখবে, আর নিচেরটাতে হবে not equal to, এটা মনে রাখার বিষয়। তো প্রিয় স্টুডেন্ট আমার, এই নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্যের যে সূত্রগুলো ছিল, মানে পরিপূরক শ্রেণী মানে শূন্য শ্রেণী, অশূন্য শ্রেণী, হ্যাঁ পরিপূরক শ্রেণী, আর আজকে তোমাদের নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য, এই টপিকগুলো সম্পর্কে তোমাদের সম্পূর্ণ আলোচনা হয়ে গেল। এবার আমি তোমাদের পার্ট থ্রিতে এই যে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য কিভাবে নির্ণয় করতে হয়, হ্যাঁ একটা বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যকে বচন করতে হবে, সেই বচনটাকে বুলীয় ভাষ্য করতে হবে। হ্যাঁ, তো কিভাবে সেই বুলীয় ভাষ্যগুলো নির্মাণ করতে হয় সেই সম্পর্কে খুবই সিম্পল বা খুবই সোজাভাবে তোমাদের সামনে আমি একটা ক্লাস মানে আনতে চলেছি। তো তোমরা যারা আমার ক্লাসটা আগামীতে দেখতে চাও, তো প্রিয় আমার স্টুডেন্ট, আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, তোমরা একটা কমেন্টও করবে, এবং আমার ক্লাসগুলো কেমন লাগছে, তোমরা কি চাইছো, কি বুঝতে চাচ্ছ, তোমাদের কি প্রবলেম, তোমরা আমাকে সেগুলো কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ক্লাস নিয়ে আগামীতে ভিডিও বানাতে পারবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওর সঙ্গে।